অন্ধকার কবর যাব চিৎকার করতে থাকবো, আর ভাই না কোথায় যাবো কি হবে, অন্ধকার কবরে থাকতে পারি না। আল্লাহ আমি কোথায় যাবো কি করবো, আমার বাবা নাই, মা নাই, ভাই নাই।
তাড়াতাড়ি আইডি খুললে এইভাবে
আজান হচ্ছে, আজান হচ্ছে,
তাড়াতাড়ি আইডি খুললে এইভাবে।
আজান হচ্ছে, আজান হচ্ছে।
আরে না, ওই ইয়ে করেন একটুখানি।
হ্যাঁ, আসো তাই মেশিন
এদের ফোন করে দিলে নেট অফিসতে বাড়াই দেয়।
এখানে এশার আজান হবে আর 7:30 মিনিটে এখানে এশার জামাত হবে।
live চালানো এর live হাজারি
এ পর্যায়ে এশার আজান পরিবেশন করবেন পাঁচপাড়া পশ্চিম পাড়া জামে মসজিদের সম্মানিত মুয়াজ্জিন জনাব মোহাম্মদ আশরাফুজ্জামান।
এ পর্যায়ে
এশার আজান পরিবেশন করছেন জনাব মোহাম্মদ আশরাফুজ্জামান।
ওরা যে আমার ওই অ্যাডমিশন দিয়েছে, কার্ড পাঠাইছে, এগুলো সব, আর গাড়ির স্টিকারটা কি গাড়িতে মারবে?
হ্যাঁ, গাড়িতে মারতে হবে। আর ওই
আমার মারা হয় না, গাড়িটা
أشهد أن لا أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول
এটাও বন্ধ।
حي على الفلاح.
حي على الفلاح. الله أكبر. لا
পারমিশন জায়গা দিয়েছে তারা।
সম্মানিত উপস্থিতি, তো আপনার আমার নেতাকে বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যে নেতাকে ওয়ালিদ বিন মুগিরা অপমান করেছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলমের 13 নম্বর আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, উতুল্লি যে আমার বিশ্ব নিয়ে কটূক্তি করে অপমান, সে হলো ধানি বেজন্মা জারজ পিতৃহীন। আজও পর্যন্ত বাংলার বুকে যদি আমার বিশ্ব বলে, সে হলো পিতৃহীন জারজ। এই যার দিন ইসলাম সবার এই স্লোগানটি বুকে ধারণ করে সমস্ত মাসলাকের মুসলিমদেরকে এক হয়ে বজ্রের কণ্ঠের আওয়াজ ধরে নিয়ে বলতে হবে, এবারের সংগ্রাম হবে কোরআনের সংগ্রাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে যতটুকু কথা বললাম মানার তৌফিক এনায়েত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ শ্রদ্ধেয় স্যারকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য।
আগে নাম্বারটা দেবেন, নাম্বারটা
সম্মানিত উপস্থিতি, 7টা বেজে 30 মিনিটে এখানে জামাত হবে। আমাদের বাজার মসজিদেও 7টা বেজে 30 মিনিটে এশার জামাত হয়। আমরা সেই একই সময় এখানে নামাজ পড়ব ইনশাআল্লাহ। তাই আপনাদের যাদের পবিত্রতা অর্জনের প্রয়োজন আছে, উজু ইস্তেঞ্জার প্রয়োজন আছে, আপনারা আসে জরুরত সেরে আসুন। 7টা 30 মিনিটে এখানে জামাত হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখছেন যে আমাদের স্টেজের ডান সাইডে এখানে ভিআইপি একটা গ্যালারি করা হয়েছে। এটা করা হয়েছে আমাদের যাদের, আমরা যাদেরকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছি দাওয়াতপত্রের মাধ্যম দিয়ে, কার্ডের মাধ্যম দিয়ে করেছি, আর এখানে আসন করবেন, আরো আসন গ্রহণ করবেন আমাদের মাদ্রাসার সকল যারা লজিং ম্যান আছেন, ছাত্রদের লজিং ম্যান যারা, তারা এখানে বসবেন। আর সম্মানিত ইমাম সাহেবগণ, বিশেষ করে আমাদের পাঁচপাড়া এবং সেনেরগাতি, পাঁচপাড়া এবং সেনেরগাতি ইমাম সাহেবগণ, 13টা মসজিদের ইমাম সাহেবগণ এখানে বসবেন, তাদের আসন আছে। এখানে আপনারা অন্য কেউ মেহেরবানি বসবেন। স্টেজ তো আরো মারাত্মক বিষয়, এখানে যাদের আসন নির্ধারিত আছে তারা ছাড়া কেউ না। মেহেরবানি করে স্টেজে কেউ এসে আসন গ্রহণ করবেন না। যাদের বিশেষ করে বলতে গেলে লিফলেটে যান নাই, আসল হবে। তাহলে বিষয়টা একটু বিশৃঙ্খলা কন্ট্রোল করবো। সম্মানিত আপনাদের এই অত্র ইউনিয়ন যাকে আমরা এই সম্মানিত তিনি বসে আছেন, সভাপতির দায়িত্ব পালন করছেন জনাব জাহাঙ্গীর আলম, চেয়ারম্যান ধান্দিয়া ইউনিয়ন পরিষদ। উপস্থিত হয়েছে বিশিষ্ট ইসলামী ইমাম বাজার জামে মসজিদ। মাঝে তাড়াতাড়ি উপস্থিত হওয়ার জন্য কর্তৃপক্ষের পক্ষ থেকে ধন্যবাদ। অসংখ্য উপস্থিতি নিশ্চয়ই তাদের কাছে কষ্ট করছি। বিশাল কাজের খারাপ দিক এক প্রকার হয়ে যায়, এজন্য শৃঙ্খলা করবে না। চলবে আল্লাহ শিডিউল অনুযায়ী এসে পৌঁছে বাদেই শুনেছেন। কিছুক্ষণ পরে আজকের মাহফিলের প্রধান আকর্ষণ তার শিল্পী গোষ্ঠী এক ঝাঁক সদস্য তিনি পৌঁছাবেন এবং তিনি আমাদেরকে অনেক আনন্দ দিবেন। আশা করছি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি সাথে আপনারা সামনে সাহেবের জায়গা একার রে একার সামনে মা বোন আছেন রাস্তাঘাটে ভাবেন না, আমাদের এই বৃহৎ পরিসরের আয়োজনে আপনাদের বলছি, আপনারা সুশৃঙ্খলভাবে একজন মুসলমান আপনার মধ্যে বসে চিৎকার চেঁচাবেন না, কারোর সঙ্গে আচরণ করবেন না। আমি অনুরোধ করি আপনারা চলে আসুন। আপনার একদিনে এসে নামাজ আট জীবনের মাহফিল একদিনে এসে নামাজ পড়লে অনেকে আছেন আসুন দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে জন্য আপনারা যারা আসেন না মেহেরবানি করে বুঝতেছি না আপনাকে নামাজ পড়তে যারা মুসলমান নামাজে শামিল হয়, মুসলমান নামাজে শামিল হয়, আপনাদেরকে করবো নামাজ, তাহলেই এই মাহফিলের সার্থকতা। আমরা যত সময় আর মাত্র পরে সর্বদিক আজকের একটি অত্যন্ত মেধা সব করেছেন, তিনি এখন চেষ্টা করছেন মাহফিলের শেষ পর্যন্ত যাবেন। আপনাদের সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য চেষ্টা করছেন। তিনি ইউনিয়নের একজন সুযোগ্য সন্তান, সুযোগ্য সব আমার আসাদুল মসজিদে দেখা যায় রেখে তারপরে করতে পারে না, এরকম মানুষ আছে কেউ নিনা করেছে এক এক করে পড়তে এবং রোজা মুবারক যেন কবুল করা উনি সুন্দর জন্য আপনারা জানেন আমাদের মাদ্রাসা যারা তারপরে উপদেষ্টা উনি করে ছাত্রদের আগামী তারা আমাদের অতিথি আসবে, আপনার শুনুন ভাবে।